হ্যালো বন্ধুরা কেমন আছো আমি পাফি গল্পে কবিতায় সুপর্ণা চ্যানেলে আজ তোমাদের জন্য থাকছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনির বইয়ের মজমতালি সরকার গল্পটি খুব মজার গল্প তাহলে চলো গল্পটা পড়ি এক গ্রামে দুটো বিড়াল ছিল তার একটা থাকতো গোয়ালাদের বাড়িতে শেখেতো দই দুধ ছানা মাখন আর সর আর একটা থাকতো জেলেদের বাড়িতে সেক্ষেত খালি ঠ্যাঙার বাড়ি আর লাথি গোয়ালাদের বিড়ালটা খুব মোটা ছিল আর সে বুক ফুলিয়ে চলত জেলেদের বিড়ালটার গায়ে খালি চামড়া আর হাড় কখানি ছিল সে চলতে গেলে টলত আর ভাবত কেমন করে গোয়ালাদের বিড়ালের মতো মোটা হব শেষে একদিন সে গোয়ালাদের বিড়ালকে বলল ভাই আজ আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ সব কিন্তু মিছে কথা নিজেই খেতে পায় না সে আবার নিমন্ত্রণ খাওয়াবে কোথা থেকে সে ভেবেছে গোয়ালাদের বিড়াল আমাদের বাড়ি এলেই আমার মতন ঠেঙা খাবে আর মরে যাবে তারপর আমি গোয়ালাদের বাড়িতে গিয়ে থাকব যে কথা সেই কাজ গোয়ালাদের বিড়াল জেলেদের বাড়িতে আসতেই জেলেরা বললে ওই রে গোয়ালাদের সেই দই দুধ খেকো চোর বিড়ালটা এসেছে আমাদের মাছ খেয়ে শেষ করবে মার বেটাকে বলে তারা তাকে এমনই ঠ্যাঙান ঠ্যাঙালে যে বেচারা তাতে মরেই গেল রোগা বিড়াল সে তার আগেই গোয়ালাদের বাড়ি গিয়ে উপস্থিত হয়েছে সেখানে খুব করে সর দেখতে দেখতে সে মোটা হয়ে গেল তখন আর সে অন্য বিড়ালদের সঙ্গে কথা কয় না আর নাম জিজ্ঞেস করলে বলে মজন্তালি সরকার একদিন মজন্তালি সরকার কাগজ কলম নিয়ে বেড়াতে বেরুল বেড়াতে বেড়াতে সে বোনের ভেতর গিয়ে দেখল যে তিনটি বাঘের ছানা খেলা করছে সে তাদের তিন তারা লাগিয়ে বলল এই খাজনা দে বাঘের ছানাগুলো তার কাগজ কলম দেখে আর ধমক খেয়ে বড্ড ভয় পেল তাই তারা তাড়াতাড়ি তাদের মায়ের কাছে গিয়ে বললে ও মা শিক এসো দেখো এটা কি এসেছে আর কি বলছে বাখিনি তাদের কথা শুনে এসে বললে এলে চাও বললে আমি রাজার বাড়ির সরকার আমার নাম মজন্তালি তোরা যে আমাদের রাজার জায়গায় থাকিস তার খাজনা কই খাজনা দে বাঘিনী বললে খাজনা কাকে বলে তা তো আমি জানি নে আমরা খালি বনে থাকি তার কেউ এলে তাকে ধরে খাই তুমি না হয় একটু বসো বাঘ আসুক তখন মজনতালি একটা উঁচু গাছের তলায় বসে চারিদিকে উকি মেরে দেখতে লাগলো খানিক বাদেই সে দেখলো ওই বাঘ আসছে তখন সে তাড়াতাড়ি কাগজ কলম রেখে একেবারে গাছের আগায় গিয়ে উঠলো বাঘ আসতেই তো বাঘিনী তার কাছে সব কথা বলে দিয়েছে আর বাঘের যে কি রাগ হয়েছে কি বলবো সে ভয়ানক গর্জন করে বললে কোথায় সে এখনই তার ঘর ভাঙচি মজন্তালি গাছের আগা থেকে বললে কি রে বাঘ খাজনা দিবি না আয় আয় শুনেই তো বাঘ দাঁত মুখ খিচিয়ে হল্লুম বলে দুই লাফে সেই গাছে গিয়ে উঠেছে কিন্তু খালি উঠলে কি হয় মজনতালিকে ধরতে পারলে তো সে একটুখানি খালকা জন্তু সেই কোন সরু ডালে উঠে বসেছে অত বড় ভারী বাঘ সেখানে যেতেই পারছে না না পেরে রেগে মেগে ব্যাটা দিয়েছে এক লাফ অমনি পা হরকে গিয়ে পড়ে পড়তে গিয়ে দুই ডালের মাঝখানে মাথা আটকে তার ঘাড় ভেঙে প্রাণ বেরিয়ে গিয়েছে তা দেখে মজেন্তালি ছুটে এসে তার নাকে তিন চারটে আচর দিয়ে বাঘিনীকে ডেকে বললেন এই দেখ কি করেছি আমার সামনে বেয়াদবি এসব দেখে শুনে তো ভয়ে বাঘিনী বেচারীর প্রাণ উড়ে গেল সে হাতজোর করে বললে দোহাই মজন্তালি মশাই আমাদের প্রাণে মারবেন না আমরা আপনার চাকর হয়ে থাকবো তাতে মজন্তালি বললে আচ্ছা তবে থাক ভালো করে কাজকর্ম করিস আর আমাকে খুব ভালো খেতে দিস সেই থেকে মজনতালি বাঘিনিদের বাড়িতেই থাকে খুব করে খায় আর বাঘিনীর ছানাগুলোর ঘাড়ে চেপে বেড়ায় সে বেচারারা তারা ভয়ে একেবারে জড়সড় হয়ে থাকে আর তাকে মনে করে না জানি কত বড় লোক একদিন বাঘিনী তাকে হাজোর করে বললেন মজন্তালী মশাই এ বনে খালি ছোটো ছোটো জানোয়ার এতে কিছু আপনার পেট ভরে না নদীর ওপারে খুব ভারী বন আছে তাতে খুব বড় বড় জানোয়ারও থাকে চলুন সেইখানেই শুনে মজন্তালী বললে এক কথা চল ওপারে যাই তখন বাঘিনী তার ছানা দিয়ে নিয়ে দেখতে দেখতে নদীর ওপারে চলে গেল কিন্তু মজনতালি কই বাঘিনী তার ছানারা অনেক খুঁজে দেখলে ওই মজন্তালি সরকার নদীর মাঝখানে পড়ে হাবুডুবু খাচ্ছে স্রোতে তাকে ভাসিয়ে সেই কোথায় নিয়ে গিয়েছে তার ঢেউয়ের তারায় তার প্রাণ যায় যায় হয়েছে তো ঠিক বুঝতে পেরেছে যে আর দুটো ঢেউ এলেই সে মারা যাবে এমন সময় ভাগ্যিস বাঘিনীর একটা ছানা তাকে তাড়াতাড়ি ডাঙায় তুলে এনে বাঁচালো নইলে সে মরেই যেত তাতে আর ভুল কি কিন্তু মজন্তালি সরকার তাদের সে কথা জানতেই দিল না সে ডাঙায় উঠে ভয়ানক চোখ রাঙিয়ে বাঘের ছানাকে চড় মারতে গেল আর গাল যে কত দিল তার তো লেখার জোকাই নেই শেষে বললে হতবাকা মূর্খ দেখ দেখি কি করলি আমি অমন চমৎকার হিসেবটা করছিলুম আর সেটা শেষ না হতেই তুই আমাকে টেনে তুলে আনলি আর আমার অমন হিসাব এলিয়ে গেল আমি সবে গুনছিলুম নদীতে কটা ঢেউ কতগুলো মাছ আর কতখানি জল আছে মূর্খ বেটা তুই এর মধ্যে গিয়ে সব গোলমাল করে দিলি এখন যদি আমি কাছে না এর তবে মজাটা টের পাবি এসব কথা শুনে বাঘিনি তাড়াতাড়ি এসে হাজার করে বললে মজন্তালি মশাই ঘাট হয়েছে এবারে মাফ করুন ওটা মূর্খ লেখা পড়া জানে না তাই কি করতে কি করে ফেলেছে মজনতালি বললে আচ্ছা এবারে মাপ করলুম খবরদার আর যেন কখনো এমন হয় না এই বলে মজনতালি তার ভিজে গা শুকাবার জন্য রোদ খুঁজতে লাগলো ভারী বোনের ভিতরে সহজে রোদ ঢুকতে পায় না সেখানে রোদ খুঁজতে হলে উঁচু গাছের আগায় গিয়ে উঠতে হয় মজন্তালি একটা গাছের আগায় উঠে দেখলে যে এই বড় একটা মরা মহিষ মাঠের মাঝখানে পড়ে আছে তখন সে তাড়াতাড়ি গিয়ে সেই মহিষটার গায়ে কয়েকটা আঁচর কামড় দিয়ে সে বাঘিনীকে বললে শিগগির যা আমি মাঠে মোষ মেরে রেখেছি বাঘিনী আর ছানাগুলো ছুটে গিয়ে দেখলে সত্যি মস্ত এক মোষ পড়ে আছে তারা চারজনে মিলে অনেক কষ্টে সেটাকে টেনে আনলে আর ভাবলে ইস মজন্তালী মশাইয়ের গায়ে কি ভয়ানক জোর আরেকদিন একদিন তারা মজন্তালিকে বললে মজন্তালি মশাই এ বনে বড় বড় হাতি আর গন্ডার আছে চলুন একদিন সেইগুলো মারতে যাই এ কথা শুনে মজন্তালী বললে তাই তো হাতি গন্ডার মারব না তো মারবো কি চল আজই যাই বলে সে তখনই সকলকে নিয়ে হাতি আর গন্ডার মারতে চলল যেতে যেতে বাঘিনী তাকে জিজ্ঞেস করলে মজুমতালি মশাই আপনি খাপে থাকবেন না ঝাঁপে থাকবেন খাপে থাকবার মানে কি না জন্তু এলে তাকে ধরে মারবার জন্য চুপ করে গুড়ি মেরে বসে থাকা আর ঝাঁপে থাকার মানে হচ্ছে বনের ভিতরে গিয়ে ঝাঁপাঝাঁপি করে জন্তু তাড়িয়ে আনা মজন্তালি ভাবলে আমার তারাই আর কোন জন্তু ভয় পাবে তাই সে বললে আমি ঝাঁপিয়ে যেসব জন্তু পাঠাবো তারা কি তোরা মারতে পারিস তোরা ঝাঁপে যা আমি খাঁপে থাকি বাঘিনি বললে তাই তো সেসব ভয়ানক জন্তুকে আমরা মারতে পারবো চল বা আমরা ঝাঁপে যাই এই বলে বাঘিনী তার ছানাগুলোকে নিয়ে বোনের অন্য ধারে গিয়ে ভয়ানক হাল্লুম হাল্লুম করে জানোয়ারদের তাড়াতে লাগল মজন্তালি জানোয়ারদের ডাক শুনে একটা গাছের তলায় বসে ভয়ে কাঁপতে লাগলো খানিক বাদে একটা সজারু সরসর করে সেই দিক পানে ছুটে এসেছে আর মজন্তালি তাকে দেখে মা বলে সেই গাছের একটা শিকড়ের তলায় গিয়ে লুকিয়েছে এমন সময় একটা হাতি সেইখান দিয়ে চলে গেল সেই হাতির একটা পায়ের একপাশ সেই শিকড়ের উপরে পড়েছিল তাতেই মজন্তালির পেট ফেটে গিয়ে বেচারার প্রাণ যায় তার কি অনেকক্ষণ ছাপাছাপি করে বাঘেরা ভাবলে মজন্তালী মশাই না জানি এতক্ষণে কত জন্তু মেরেছে একবার দেখে আসি তারা এসে মজনতালির দশা দেখে বললে হায় হায় মজন্তালি মশাইয়ের এ কি হল মজনতালি বললে আর কি হবে তোরা যে সব ছোট ছোট জানোয়ার পাঠিয়েছিলি দেখে হাসতে হাসতে আমার পেটই ফেটে গিয়েছে এই বলে মজনতালি মরে গেল আজ তবে এ পর্যন্তই পরের দিন থাকছে ছোট্ট ভূতের গল্প শুনতে ভুলো না আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে সমস্ত গল্প তোমরা পেতে পারো ভালো থেকো পাশে থেকো টাটা